বয়স বাড়া মানেই কি দুর্বল হয়ে যাওয়া, হাড় আর পেশির শক্তি কমে যাওয়া? একদমই নয়। যদি আপনার খাবারের থালাটি হয় সঠিক পুষ্টিতে ভরপুর, তাহলে বয়স বাড়ার প্রক্রিয়াকে অনেকটাই ধীর করে দেওয়া সম্ভব। আজ আমরা এমন বারোটি অসাধারণ খাবারের কথা জানব যা আপনাকে বয়স বাড়ার সাথে সাথে আরও বেশি সুস্থ, সবল ও প্রাণবন্ত রাখবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আসছি ফাইবার বা আঁশ। বয়স বাড়ার একটি সাধারণ সমস্যা হল কোষ্ঠকাঠিন্য। এর সেরা সমাধান হল ফাইবার বা আঁশ। ফল, সবজি, ওটমিল আর ডাল জাতীয় খাবার আপনার হজম শক্তিকে দারুণভাবে উন্নত করে। এটি কোলেস্টেরল ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রেখে আপনার হার্টকেও ভালো রাখে। মনে রাখবেন, দিনে অন্তত একুশ থেকে ত্রিশ গ্রাম ফাইবার আপনার প্রয়োজন। এরপরে আসছি গোটা শস্য। বয়স বাড়ার সাথে সাথে শরীর ও মস্তিষ্কের জন্য ভিটামিন বি খুবই জরুরি। লাল চাল, আটা, রুটির মতো হোল গ্রেন বা গোটা শস্য মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখে এবং স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। এটি আপনাকে ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি থেকেও দূরে রাখে। এরপরে আসছি বাদাম। এক মুঠো বাদাম হতে পারে আপনার মস্তিষ্কের সেরা বন্ধু। কাঠবাদাম, আখরোটের মতো বাদাম মস্তিষ্ককে সচল রাখে এবং বয়সজনিত নানা রোগ যেমন স্ট্রোক, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমায়। প্রতিদিন অল্প পরিমাণে বাদাম খাওয়ার অভ্যাস করুন। পানি। বয়স বাড়লে আমাদের তৃষ্ণার অনুভূতি কমে যায়, তাই শরীর সহজেই পানি শূন্য হতে পারে। পানি আপনার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, জয়েন্টগুলোকে সচল রাখে এবং মন মেজাজ ভালো রাখতে সাহায্য করে। দিনে অন্তত আট গ্লাস পানি পান করার লক্ষ্য রাখুন। মস্তিষ্কের সুপারফুড বলা হয় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডকে। ইলিশ, পাঙাশের মতো তৈলাক্ত মাছে প্রচুর পরিমাণে ডিএইচএ থাকে, যা স্মৃতিশক্তি বাড়ায় এবং আলঝেইমার্সের ঝুঁকি কমায়। সপ্তাহে অন্তত দুবার এই মাছগুলো আপনার খাদ্য তালিকায় রাখুন। চর্বিহীন প্রোটিন। বয়সের সাথে পেশির শক্তি ধরে রাখতে প্রোটিনের কোনো বিকল্প নেই। চর্বিহীন মাংস, ডিম, ডাল বা শিমের মতো প্রাকৃতিক উৎস থেকে প্রোটিন গ্রহণ করুন। এটি আপনাকে শক্তিশালী রাখবে এবং দুর্বলতা প্রতিরোধ করবে। দুগ্ধজাত খাবার। হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিস একটি বড় সমস্যা। দুধ, দই, পনিরের মতো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আপনার হাড়কে করবে মজবুত। পঞ্চাশ বছরের পর দিনে প্রায় বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন।
এছাড়াও আপনার খাদ্য তালিকায় যোগ করুন রঙিন শাকসবজি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রঙিন শাকসবজি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফল, বিভিন্ন রকম ফল যা ভিটামিন ও খনিজে পূর্ণ এবং ত্বককে রাখে সতেজ। মশলা, হলুদ বা আদার মতো মশলা যা প্রদাহ কমাতে সাহায্য করে। গ্রিন টি, অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ গ্রিন টি যা বিপাকক্রিয়া বাড়ায়। ডার্ক চকলেট, পরিমিত পরিমাণে ডার্ক চকলেট যা হার্টের জন্য উপকারী। দেখলেন তো, বয়স শুধুমাত্র একটি সংখ্যা। সঠিক খাদ্যাভ্যাস আর একটু সচেতনতাই পারে আপনাকে চিরতরুণ রাখতে। এই খাবারগুলো আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করুন আর উপভোগ করুন একটি সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবন। আপনার যে কোনো স্বাস্থ্যগত সমস্যার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।